আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মোহাম্মদ মাহবুব হোসাইন, জেলা ও দায়রা জজ আদালত, ঢাকা। আমি খাজা ইউনুস আলী ইউনিভার্সিটি এনায়েতপুর সিরাজগঞ্জ থেকে এলএলবি অনার্স করেছি। অনার্স করেই আমি বার কাউন্সিলে ইন্টিমেশন জমা দিই ঢাকা জজকোর্ট থেকে। তারপরে আমার বার কাউন্সিল সিলেবাস সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। পরবর্তীতে আমি হক ল একাডেমি একটা বিজ্ঞাপন দেখতে পাই এবং এখানে এসে হক স্যারের সাথে দেখা করি। তিনি আমাকে আশ্বাস দেন এবং তার আশ্বাস অনুযায়ী আমি পরিশ্রম করি এবং ফলাফল অর্জন করি। আসলে হক ল একাডেমি না থাকলে হয়তো আমার জীবনে অ্যাডভোকেট হওয়া হতো না। আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা অনেক জায়গা থেকে পড়াশোনা করেছে এই বার কাউন্সিলের পরীক্ষায় পাশ করার জন্য, কিন্তু তারা অ্যাডভোকেট হতে পারে নাই। তো আমি চাইবো আজকে বিস্তারিত বলার জন্যে যে আমি কিভাবে হক লতে পড়ে অ্যাডভোকেট হলাম। আমি প্রথমেই প্রিলি ব্যাচে, অর্থাৎ বার কাউন্সিলে তো তিন ধাপে পরীক্ষা হয়, প্রিলি, রিটেন এবং ভাইবা। আমি প্রিলি ব্যাচে অ্যাডমিশন নেই। আমি অনলাইন এবং অফলাইন দুটোতেই ক্লাস করি। যখন আমি ক্লাস করতে পারতাম না অফলাইনে এসে, আমি অনলাইনে ক্লাসগুলো করে নিতাম। তো আমাদের হক স্যার আমাদের এটাই সুবিধা দিয়েছে, মানে দিয়েছিলেন যে যদি আমরা ক্লাসগুলো করতে না পারি অফলাইনে এসে, সেগুলো আমরা অনলাইনে মানে যেন করে কাভার করতে পারি। এটাই ছিল আমাদের সবচেয়ে বড় পাওয়া। আর সেক্ষেত্রে হক স্যার আমাদের অনেক সহযোগিতা করেছেন। তিনি আমাদের আইনের গুরু। আমি হক স্যারের পরবর্তীতে নোট নিই। এই প্রিলি নোটগুলো যে আছে, এই নোটগুলা সাতটা সাবজেক্টের সাতটা বিষয়ের আলাদা আলাদা নোট দেওয়া আছে। নোটগুলা আমাদের নিজের ভাষায়, আইনের ভাষা এত কঠিন যা আমরা একা পড়ে বুঝতে পারবো না। মানে আমাদের যে নিজের একটা ভাষা আছে, যদিও মাতৃভাষা বাংলা, কিন্তু এর ভিতরে অনেক বিষয় থাকে। সেই ভাষায়, আমাদের নিজের ভাষায় এই এই সাবজেক্টগুলো পড়িয়েছেন। সাতটা সাবজেক্টের আলাদা আলাদা নোট আছে, এই নোটগুলো আমি পড়েছি, পাশাপাশি ক্লাস করেছি, যে কারণে আমার এগুলো আমার খুবই আয়ত্তের ভিতরে এসে যায়। এবং এই প্রিলি ক্লাস করার ফলে আমার কোনো রিটেন ক্লাস করা লাগে নাই, আলহামদুলিল্লাহ। এই প্রিলি পাশ করে, মানে প্রিলি পরীক্ষা দিয়ে ওই দিন শুক্রবার অনেক বৃষ্টি ছিল, আমি জাহাঙ্গীর গেট অর্থাৎ শাহিন কলেজ থেকে হেঁটে ফার্ম গেট চলে আসি। আমি আর আমার একটা ফ্রেন্ড হিমেল সহ আসি এবং এসে ওই এক মাস সময় ছিল আমাদের, এক মাস ছয় দিন পাঁচ দিন ছয় দিন সময় ছিল। এসে আমি রায়হান ভাইয়ের কাছ থেকে, আমাদের হক ল একাডেমির সাথে আছে রায়হান ভাই, ওনার কাছ থেকে আমি একটা নোট নেই, রিটেন নোট। এটা হলো লিখিত নোট, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা নোট আছে, লিখিত নোট। এই নোটটা নিয়ে আমি ওই দিন থেকেই, শনিবার থেকেই পড়াশোনা শুরু করি।
প্রিলির প্রিপারেশন দিয়ে রিটেন, আর কি চাই। তো আল্লাহর রহমতে আমি সাঁইত্রিশ মিনিটে পঁচাশিটা দাগাইছিলাম এবং আমি কনফিডেন্স নিয়ে এসে নোট নিয়ে যাই এবং নোট নিয়ে পড়ে সাত দিনের ক্রাশ ব্যাচ করে, লিখিত ব্যাচ করে এবং ভাইভা দিয়ে উত্তীর্ণ হই, আমি অ্যাডভোকেট হই। এদিকে সব সব এই সব অবদান এই হক ল একাডেমির হক স্যারের। নুরুল হক হক ছাড়া আমি অ্যাডভোকেট নিজেকে আশাই করতে পারি না। আমি এখান থেকে পড়ে অ্যাডভোকেট হয়েছি এক চান্সে এবং আমার পনেরোতে এসএসসি, সতেরোতে এইচএসসি, বাইশে বাইশ অনার্স শেষ করে ইন্টিমেশন দিয়ে প্রথম চান্সে আমি অ্যাডভোকেট হয়েছি। আমার এই ফলাফল দেখে তারা সবাই চলে আসছে। তো নতুনদের জন্য আমি চাইবো আপনারা সময় নষ্ট না করে হক স্যারের সাথে হক ল একাডেমিতে আসেন, হক স্যারের সাথে থাকুন, আপনারা অবশ্যই আশার মুখ দেখবেন।
যত আছে ল কোচিং তার চাইতে হক ল শ্রেষ্ঠ। শিখেছি মোরা হাজারো ধারা, পরীক্ষা দিতে হবে না কষ্ট। প্রশ্নের মার প্যাচ, নতুন নিয়ম, পরীক্ষা দিয়েছি বারে বারে, সহজ হলো তাই লোয়ের পড়া। যা শিখেছি এখানেই হব হবই জজ অ্যাডভোকেট, আইন হলো আজ পানি। লোয়ের পড়া পড়তে চাইলে হক লই শ্রেষ্ঠ মানি। ইয়ে।